ভুল ঠিকানায় চলে যাবার পর ফিরে গিয়ে অবশেষে সঠিক ব্যক্তির বাড়িতে পৌঁছালেন ইডি আধিকারিকরা। খানাকুলের জগৎপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক সন্দীপ সাধুখান বাড়িতে পৌঁছেছে ইডি। প্রসঙ্গত, আজ মঙ্গলবার সকালে একশো দিনের কাজের দুর্নীতির তদন্ত চুঁচুড়ার সন্দীপ সাধুখা নামে এক ব্যক্তির বাড়িতে আচমকাই হানা দিয়েছিল ইডি। পরে জানতে পারেন একই নাম হওয়ার কারণে ভুল ঠিকানায় তারা পৌঁছে গিয়েছেন। ভুল ভাঙার পর সেখান থেকে ব্যাক করে খোঁজখবর নিয়ে চন্দননগরের হরিদ্রাডাঙ্গায় বাসিন্দা তথা খানাকুলের জগৎপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়কের বাড়িতে পৌঁছে যায় ইডি। যদিও তখন বাড়িতে ছিলেন না সন্দীপ, কাজে বেরিয়েছিলেন তিনি। কিন্তু তার স্ত্রীর কাছ থেকে ফোন নাম্বার নিয়ে তাকে ফোন করেন ইডি আধিকারিকরা। অবশেষে বিকেল পাঁচটা নাগাদ পঞ্চায়েতের কাজ শেষ করে সাইকেল নিয়ে বাড়িতে ফেরেন তিনি। যদিও সেই সময় সাংবাদিকদের কোনো প্রশ্নেরই তিনি উত্তর দেননি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.